Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 16 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করতে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের কোন স্থানে যমুনা নদী গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে? ভারতের কোন স্থানে যমুনা নদী গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে? 14/7/2022 প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে প্রয়াগরাজ। প্রয়াগরাজে যমুনা নদী গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। দেখো, যমুনা নদী প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গম নামক স্থানে গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। ত্রিবেণী সঙ্গম হলো প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিনটি নদীর সঙ্গমস্থল। এছাড়া যমুনা গঙ্গার সবচেয়ে বড় উপনদী, প্রধান ও সবচেয়ে বড় উপনদী হলো যমুনা। যমুনা নদীর তীরে দিল্লি, মথুরা ও আগ্রা শহর অবস্থিত। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টের আসন সম্পর্কিত বিধান কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? ভারতের যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের আসন সম্পর্কিত যে বিধান সেটা কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? 12/5/2023। দেখো, এর সঠিক উত্তর হলো যে অনুচ্ছেদ 130। 130 নাম্বার আর্টিকেলে সুপ্রিম কোর্টের যে আসন সম্পর্কিত বিধান সেটা উল্লেখ আছে। তো সুপ্রিম কোর্ট কত থেকে কত নাম্বার আর্টিকেলের মধ্যে উল্লেখ আছে? সুপ্রিম কোর্ট আছে 124 থেকে 147 নাম্বার আর্টিকেলের মধ্যে। কত নাম্বার পার্টে উল্লেখ আছে সুপ্রিম কোর্ট? 5 নাম্বার পার্টে। 1950 সালের 28শে জানুয়ারি সুপ্রিম কোর্টের উদ্বোধন হয়। সুপ্রিম কোর্ট হলো সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী। সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট হলো মৌলিক অধিকারের রক্ষাকর্তা। মৌলিক অধিকারের রক্ষাকর্তা সুপ্রিম কোর্ট। এছাড়া সুপ্রিম কোর্ট থেকে আর কিছু ধারা আছে যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। এক নাম্বার হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সকল আদালতে মান্য। সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালতে মান্য, এটা সংবিধানের কত নাম্বার আর্টিকেলে আছে? 141 নাম্বার আর্টিকেলে। Supreme court court of record হিসাবে কাজ করে, এটা আছে 129 নাম্বার আর্টিকেলে। এবং সবথেকে বেশি যে ধারাটা এখন সবথেকে বেশি জিজ্ঞাসা করা হচ্ছে সেটা হলো 137 নাম্বার আর্টিকেল বা 137 নাম্বার ধারা। সেটাতে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ বা রায় পর্যালোচনা। সুপ্রিম কোর্ট তার নিজের যে রায় বা নির্দেশ সেটা পর্যালোচনা করতে পারে সংবিধানের কত নাম্বার আর্টিকেল অনুসারে? 137 নাম্বার আর্টিকেল অনুসারে। এছাড়া 143 নাম্বার অনুযায়ী, 143 নাম্বার ধারা অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে মতামত চাইতে পারে। কোনো সময় রাষ্ট্রপতিও সুপ্রিম কোর্টের কাছে মতামত চাইতে পারে, সেটা কত নাম্বার আর্টিকেল অনুসারে? 143 নাম্বার আর্টিকেল অনুসারে।
মোগল সাম্রাজ্যের সেনাপতি জয় সিং প্রথম এবং শিবাজির মধ্যে পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল মোগল সেনাপতি জয় সিং, প্রথম জয় সিং এবং শিবাজির মধ্যে। তা কত সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়? এটা হলো 1665। 1665 সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। ভারতীয় সংবিধান অনুসারে ভারতে রাজ্য আইন পরিষদের সদস্যদের মেয়াদ কতদিন? রাজ্য আইন পরিষদের যে সদস্য তাদের মেয়াদ কতদিন? তাদের মেয়াদ হলো 6 বছর। 6 বছর, অপশন এ রাইট আনসার। দেখো, রাজ্যসভার মতোই বিধান পরিষদ হলো একটা স্থায়ী কক্ষ। কেন্দ্রে আমাদের যেমন কেন্দ্রীয় আইনসভা, কেন্দ্রীয় আইনসভার যে দুটো কক্ষ পার্লামেন্ট, লোকসভা এবং রাজ্যসভা। কেন্দ্রীয় আইনসভার দুটি কক্ষ, একটা হলো লোকসভা আর একটা হলো রাজ্যসভা। ঠিক একই রকমভাবে রাজ্য আইনসভারও দুটি কক্ষ, একটা হলো বিধানসভা আর একটা হলো বিধান পরিষদ। বিধানসভা আর একটা বিধান পরিষদ। তো বিধান পরিষদ একটা স্থায়ী কক্ষ এবং এর 1/3 অংশ সদস্য প্রতি দু বছর অবসর গ্রহণ করে। একজন সদস্যের কার্যকাল হচ্ছে 6 বছর এবং সদস্যরা পুনর্নির্বাচিতও হতে পারে। রাজ্য বিধানসভার রাজ্য যে বিধান পরিষদ, বিধান পরিষদের সদস্যরা মানে অবসরের পর পুনর্নির্বাচিতও হতে পারে। নেক্সট, ড্যাশ কেরালা নববর্ষ হিসাবে পালিত হয়। ড্যাশ কেরালার যে নববর্ষ উৎসব সেটা কোনটি পালিত হয়? এটা হলো বিশু। বিশু হলো কেরালা নববর্ষ উৎসব, অপশন ডি রাইট অ্যান্সার। এছাড়া পোঙ্গল হলো তামিলনাড়ুর উৎসব, ওনাম কেরালার উৎসব, বোনালু হচ্ছে তেলেঙ্গানার উৎসব। তেলেঙ্গানার উৎসব হলো বোনালু। দেখো, বিভিন্ন স্টেটের যে নববর্ষ উৎসব তার বিভিন্ন নাম আছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের যে নববর্ষ উৎসব সেটাকে বলা হয় পয়লা বৈশাখ, তামিলনাড়ুর যে নববর্ষ উৎসব সেটাকে বলা হয় পুথান্ডু, মহারাষ্ট্রের যে নববর্ষ উৎসব সেটাকে বলা হয় গুড়ি পাড়োয়া, কাশ্মীরি হিন্দু নববর্ষ যেটা সেটা হলো নবরে, উগাদি যে নববর্ষ উৎসব সেটা হলো তেলেঙ্গানা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক এই তিনটি রাজ্যের যে নববর্ষ উৎসব সেটাকে বলা হয় উগাদি। আর পাঞ্জাবের যে নববর্ষ উৎসব সেটাকে বলা হয় Baisakhi. Next, head count ratio নিম্নের কোনটি পরিমাপ করতে ব্যবহার করা হয়? হেড কাউন্ট রেশিও নিম্নের কোনটি পরিমাপ করতে ব্যবহার করা হয়? এটা করা হয় দারিদ্র, দারিদ্র পরিমাপ করতে ব্যবহার করা হয়, Option D right answer. Bandipur জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? বন্দিপুর যে জাতীয় উদ্যান সেটা অবস্থিত কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত বন্দিপুর জাতীয় উদ্যান। নিম্নের কোন প্রাণীটি উষ্ণ রক্তযুক্ত? নিম্নের কোন প্রাণীটি উষ্ণ রক্তযুক্ত? এটা হলো বিড়াল, বিড়াল হলো উষ্ণ রক্তযুক্ত। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর পাওয়া যায়? বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর পাওয়া যায়? ওজোন স্তর পাওয়া যায় স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার যে স্তর সেটাতে কি ওজোন স্তর পাওয়া যায়। এই স্তরে জলীয় বাষ্প, বায়ুপ্রবাহ মেঘ, ঝড়, বৃষ্টি অনুপস্থিত, তাই একে শান্তমণ্ডল বলে। এবং বায়ুমণ্ডল শান্ত থাকার এই স্তরে জেট প্লেন চলাচল করে, জেট প্লেন চলাচল করে। রাউত ভারতের কোন রাজ্যের আদিবাসী একটা নাচ? রাউত হলো ছত্তিশগড় রাজ্যের একটি আদিবাসী নাচ। Option B right answer. Chalukya বংশের রাজধানী কোথায় ছিল? চালুক্য বংশের রাজধানী ছিল বাদামি। বাদামি হলো চালুক্য বংশের রাজধানী। পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম ছিল পল্লবদের রাজধানী। সংবিধানের কোন অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার উল্লেখ করা হয়েছে? সংবিধানের যে অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার উল্লেখ করা হয়েছে সেটা হলো অনুচ্ছেদ 23-24। অনুচ্ছেদ 23-24-এ শোষণের বিরুদ্ধে অধিকার উল্লেখ করা হয়েছে। নিম্নের কোনটি ইন্ডাস্ট্রিয়াল এগ্রিকালচার নামেও পরিচিত? নিম্নের কোনটি ইন্ডাস্ট্রিয়াল এগ্রিকালচার নামেও পরিচিত? এটা হলো plantation agriculture. Plantation agriculture, option B right answer. Arunachal প্রদেশের তপু নৃত্য নিম্নের কাদের দ্বারা পরিবেশিত হয়? অরুণাচল প্রদেশের একটা নৃত্য হলো তপু। তপু নৃত্য নিম্নের কাদের দ্বারা পরিবেশিত হয়? এটা পরিবেশিত হয় আদি উপজাতি। অরুণাচল প্রদেশের যে আদি উপজাতি, সেই আদি উপজাতিদের দ্বারা তপু নৃত্য উৎসব পরিবেশিত হয়। এবং তপু অরুণাচল প্রদেশের আদি উপজাতির একটি যুদ্ধ নৃত্য। এছাড়া আরও একটা অরুণাচল প্রদেশের আদি উপজাতি দ্বারা যে একটা নৃত্য সেটা হলো পুনং। পুনং হলো অরুণাচল প্রদেশের আদি উপজাতি দ্বারা সঞ্চালিত ফসলের নৃত্য। এছাড়া যে মুন্ডা উপজাতি, মুন্ডা উপজাতি ভারতের বৃহত্তম উপজাতি সম্প্রদায়গুলির মধ্যে একটি। মুন্ডা উপজাতি দেখা যায় সাধারণত ঝাড়খণ্ড, বিহার ও উড়িষ্যায়। এছাড়া দামর উপজাতি হলো গুজরাট রাজ্যে পাওয়া একটা উপজাতি। দামর উপজাতি হলো গুজরাট রাজ্যে পাওয়া একটা উপজাতি। গার্সিয়া উপজাতি হলো রাজস্থান রাজ্যের একটি উপজাতি সম্প্রদায়। বৈশাগু উৎসব ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? বৈশাগু উৎসব ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? এটা সম্পর্কিত আসাম। আসামের সঙ্গে সম্পর্কিত বৈশাগু উৎসব। এবং এই বৈশাগু উৎসব আসামের বোরো কাছারি উপজাতি দ্বারা উদযাপিত হয় এক নম্বর। আর দু নম্বর সাধারণত এপ্রিলের মাঝামাঝি সময় উদযাপিত হয়। নেক্সট, লৌহস্তম্ভ নিচের কোন স্থানে অবস্থিত? লৌহস্তম্ভ নিচের কোন স্থানে অবস্থিত? এটা অবস্থিত দিল্লি। দিল্লিতে অবস্থিত লৌহস্তম্ভ। লৌহস্তম্ভটি দিল্লির মেহরলিতে অবস্থিত। এই স্তম্ভটি গুপ্ত রাজবংশের দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এতে দ্বিতীয় চন্দ্রগুপ্তের শিলালিপি রয়েছে। এটি ভগবান বিষ্ণুর সম্মানে বিষ্ণুপদ নামেও পরিচিত। নেক্সট, পর্যায় সারণীতে এইচ কোন এলিমেন্টকে ডিনোট করে? নিম্নের কোন এলিমেন্টকে ডিনোট করে? সেটা হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের যে চিহ্ন সেটা হলো এইচ। মার্কারি হলো এইচজি। হিলিয়াম হলো HE। Helium HE দ্বারা ডিনোট করা হয়।
ফুলের সবচেয়ে ভিতরের অংশকে বলা হয়, ফুলের সবচেয়ে যে ভিতরের অংশ সেটাকে বলা হয় পিস্টিল, পিস্টিল বলা হয় ভিতরের অংশটাকে। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের জন্য প্রথম ব্যক্তিগত অলিম্পিক পদক জিতেছে? ব্যক্তিগত অলিম্পিক পদক প্রথম জিতেছে ভারতের হয়ে তিনি হলেন K D Yadav. K D Yadav, option D right answer. দেখো কে.ডি. যাদব 1952 সালে এই পদক জিতেছিল। সেই যে অলিম্পিক 1952 সালে সেটা কোথায় হয়েছিল? হেলসিঙ্কিতে। কে.ডি. যাদব কোন খেলার সাথে সম্পর্কিত? কুস্তির সাথে সম্পর্কিত। এবং তিনি যে পদক জিতেছিলেন সেটা কি পদক? ব্রোঞ্জ। তিনি ব্রোঞ্জের পদক জিতেছিলেন। এছাড়া অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা যদি বলা হয় সেক্ষেত্রে হবে কর্ণম মালেশ্বরী। তিনি 2000 সালের সিডনি অলিম্পিকে ভারোত্তোলনে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। ভারোত্তোলনে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। অলিম্পিকে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় ব্যক্তিগত, কারণ অলিম্পিকে স্বর্ণপদক প্রথম এসেছিল হকিতে, হকি খেলায়, কিন্তু হকি খেলা ছিল একটা দলগত খেলা, কিন্তু ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় যদি বলা হয় অলিম্পিকে তিনি হলেন অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা 2008 সালে বেইজিং অলিম্পিকে শুটিংয়ে তিনি স্বর্ণপদক জিতেন। কোন খেলার সাথে তিনি সম্পর্কিত অভিনব বিন্দ্রা? শুটিং। এবং 2008 সালে বেইজিং অলিম্পিকে তিনি স্বর্ণপদক জিতেছিলেন। নেক্সট, নিচের কোনটি অধাতু যা বিভিন্ন আকারে থাকতে পারে? নিচের কোনটি অধাতু যা বিভিন্ন আকারে থাকতে পারে সেটা হলো carbon. Option B right answer, carbon. Pushkar lake রাজস্থানের কোন জেলায় অবস্থিত? পুষ্কর লেক রাজস্থানের কোন জেলায় অবস্থিত? এটা হলো আজমের, আজমের জেলায় অবস্থিত পুষ্কর লেক। এছাড়া পুষ্কর মেলাও হয়, যেটা ভারতের সবচেয়ে বড় পশু মেলা। সবচেয়ে বড় পশু মেলা হলো পুষ্কর মেলা। তো পুষ্কর মেলায় যে পশুটির উপর সবথেকে বেশি ফোকাস থাকে সেটা হলো উট, উটের মেলা বিশেষ করে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নিম্নলিখিত নবরত্নদের মধ্যে কে মন্ত্রশাস্ত্র লিখেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নিম্নলিখিত নবরত্নাদের মধ্যে কে মন্ত্রশাস্ত্র লিখেছিলেন? তিনি হলেন Betal Bhatta. Betal Bhatta, option C right answer. কে বলেছিলেন এক জাত এক ধর্ম, মানব জাতির জন্য এক ঈশ্বর? কে বলেছিলেন এটা? এটা বলেছিলেন শ্রী নারায়ণ গুরু। শ্রী নারায়ণ গুরু বলেছিলেন, option D right answer. Fatema শেখকে ব্যাপকভাবে বিবেচনা করা হয় কারণ, ফাতেমা শেখকে ব্যাপকভাবে বিবেচনা করা হয় কারণ তিনি ভারতের প্রথম মুসলিম মহিলা শিক্ষক, ভারতের প্রথম মহিলা শিক্ষক। নেক্সট, নিম্নের কোনটি সিন্ধু নদীর উপনদী নয়? নিম্নের কোনটি সিন্ধু নদীর উপনদী নয়? এটা হলো দেখো শায়ক, গিলগিট, কাবুল, এই তিনটি কিন্তু সিন্ধু নদীর উপনদী। যেটা নয় সেটা হলো সোন। সোন কিন্তু সিন্ধু নদীর উপনদী নয়। জনসংখ্যার ঘনত্বকে ড্যাশ হিসাবে প্রকাশ করা হয়। জনসংখ্যার যে ঘনত্ব সেটাকে ড্যাশ হিসাবে প্রকাশ করা হয়। এটা প্রকাশ করা হয় প্রতি একক এলাকায় ব্যক্তির সংখ্যা। প্রতি একক এলাকায় ব্যক্তির সংখ্যা হলো জনসংখ্যার যে ঘনত্ব সেটা।
বাণভট্ট হর্ষচরিত কোন ভাষায় রচনা করেন? বাণভট্ট হর্ষচরিত কোন ভাষায় লিখেছিলেন? তিনি লিখেছেন সংস্কৃত ভাষায়। সংস্কৃত ভাষায় লিখেছিলেন। বাণভট্ট রচিত যে গ্রন্থ সেগুলো হলো হর্ষচরিত, কাদম্বরী, কাদম্বরী এবং হর্ষচরিত। ড্যাশ হলো একটি পঞ্চায়েতের আওতাভুক্ত এলাকার বসবাসকারী সমস্ত প্রাপ্তবয়স্কদের একটা সভা। নিম্নের কোনটি? এটা হলো গ্রাম সভা। গ্রাম সভা হলো মানে কোনো একটা এলাকা বা কোনো একটা পঞ্চায়েতের এলাকাভুক্ত এলাকার বসবাসকারী সমস্ত প্রাপ্তবয়স্কদের একটা সভা। নির্দেশমূলক নীতির অধীনে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? নির্দেশমূলক নীতির অধীনে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 40 বা 40 নম্বর ধারায় গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। কোন সংস্থা ভারতীয় সীমান্তে রাস্তার উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী? অর্থাৎ রাস্তার যে উন্নয়ন, সীমান্তে রাস্তার উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ করে কোন সংস্থা? এটা হলো border road organisation. Border road organisation, option A right answer. স্বাধীন ভারতে প্রথম জনগণনা কত সালে হয়েছিল? স্বাধীন ভারতে প্রথম যে জনগণনা সেটা কত সালে হয়েছিল? দেখো, স্বাধীন ভারতে প্রথম জনগণনা হয়েছিল 1951 সালে। 1951 সালে হয়েছিল স্বাধীন ভারতে প্রথম জনগণনা। প্রথম জনগণনা হয়েছিল 1872 সালে লর্ড মেয়র সময়কালে। নিয়মিতভাবে যে জনগণনা সেটা শুরু হয়েছিল 1881 সালে লর্ড রিপনের সময়কালে। স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয়েছিল 1951 সালে। লাস্ট যে জনগণনা হয়েছে সেটা হলো 2011 সালে। লাস্ট জনগণনা অর্থাৎ 2011 সালে জনগণনা কতগুলি ধাপে পরিচালিত হয়েছিল? দুইটি ধাপে পরিচালিত হয়েছিল। এবং 2011 সালে জনগণনায় কতগুলি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? সেক্ষেত্রে হবে 29টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল 2011 সালের জনগণনায়। ভারতের পশ্চিমা ঘূর্ণিঝড়ের যে ঝঞ্ঝা কোন অঞ্চল থেকে পশ্চিমী প্রবাহ দ্বারা আগত হয়? পশ্চিমী ঘূর্ণিঝড়ের যে ঝঞ্ঝা সেটা কোন অঞ্চল থেকে পশ্চিমী প্রবাহ দ্বারা আগত হয়? এটা হলো ভূমধ্যসাগরীয় অঞ্চল, ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আগত হয়। টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিলেন। টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হয়েছিলেন? দেখো, টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিলেন 1782 সালে। টিপু সুলতান মারা যান কত সালে? 1799 সালে। 1799 সালে যখন চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ চলছিল তখন তিনি মারা যান। টিপু সুলতানের যে রাজধানী সেটা ছিল শ্রীরঙ্গপত্তনম। টিপু সুলতান ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য হন। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।